নমস্কার, আমি NSIC প্রগতির তরফ থেকে আজকে আপনাদের কাছে এসেছি আগরবাতি বা ধূপবাতি সম্বন্ধে কিছু বলার জন্য। সাধারণভাবে আগরবাতি বা ধূপবাতি সম্বন্ধে আপনারা বিশেষভাবে সবাই অবগত আছেন, কিন্তু আজকের দিনে আগরবাতি বা ধূপবাতির ক্ষেত্রে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে একটা বিশেষ পরিবর্তন এসেছে। আগেকার সময়ে যেমন সাধারণভাবে কম দামের আগরবাতি বা ধূপবাতি মার্কেটে বা বাজারে ব্যবহার হতো বা কাস্টমার ব্যবহার করতেন, কিন্তু আজকের দিনে কাস্টমারের বা উপভোক্তার টেস্টের পরিবর্তনের জন্য তারা একটু সুগন্ধি আগরবাতি, অর্থাৎ একটু উন্নত ধরনের আগরবাতি তৈরি, আগরবাতি ব্যবহারের উপযোগিতা বা ব্যবহার বেড়েছে। এই কারণে আমরাও প্রায় 41 বছরের পুরনো সংস্থা আমাদের NSIC Pragati, আমরাও দীর্ঘদিন ধরে আগরবাতি বা ধূপবাতি সম্বন্ধে ট্রেনিং দিচ্ছি, কিন্তু আজকের এই বিশেষ অবস্থাতে এই ধরনের ট্রেনিংয়ে আমাদেরও কিছু পরিবর্তন করতে হয়েছে। কিছু উন্নত ধরনের ধূপের ব্যবহার বা আগরবাতির ব্যবহার এসেছে, যা যেমন ধরুন বলা যেতে পারে, এখন একটা ধূপকাঠি জ্বালালে বা আগরবাতি জ্বালালে সেই গন্ধ যেন সারাদিন থাকে, এই একটা প্রচলন মার্কেটে বা বাজারে এসেছে এবং তা যেন ব্যয় সাপেক্ষ হয়, অর্থাৎ কস্টিং যেন ঠিকমতো আসে। সাধারণভাবে এই ধরনের উন্নত ধরনের আগরবাতি তৈরি করতে গেলে কিছু মিনিমাম পরিকাঠামো দরকার, এবং এছাড়াও যেটা হচ্ছে আগরবাতি শিল্প সম্বন্ধে খুব বিস্তারিত জ্ঞান থাকলে এই ধরনের আগরবাতি বা উন্নত ধরনের আগরবাতি তৈরি করা সম্ভব। সাধারণভাবে মার্কেট থেকে, বাজার থেকে সেন্ট, তেল, কাঠি নিয়ে এসে যদি কেউ মনে করে যে আগরবাতি ব্যবসায় করা যাবে, তাহলে সেটা কিন্তু একটু কষ্টসাধ্য, অর্থাৎ মার্কেটে এর ব্যবহার তুলনামূলক কমই হয় বলে মনে হয়। কারণ কাস্টমারের চয়েস অনুযায়ী, যেহেতু তার গুণগত মানের উপর কাস্টমার বেশি ডিম্যান্ড করছে বা চাইছে, সেই জন্য যারা প্রোডাকশান করছে বা এই ব্যবসায় জড়িত তাদেরও কিন্তু এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যে গুণগত মান যেন অবশ্যই ভালো হয়। সাধারণভাবে আগরবাতি বিভিন্ন রকমের হয়, যেমন নর্মাল আগরবাতি বা সেন্টের আগরবাতি হয়, তারপর হয় ধুনো আগরবাতি। এখন ধুনো আগরবাতির মধ্যেও একটু অনেক পরিবর্তন এসেছে, যেমন ধুনো চন্দন, ধুনো বিভিন্ন রকম, মানে ধুনো মাস্ক, বিভিন্ন রকম গন্ধ এসেছে, বা উদ যেসব পারফিউমগুলো এসেছে সেগুলোও ব্যবহার হচ্ছে। তারপরে যেটা চলছে সেটা হচ্ছে ফ্লোরা আগরবাতি। ফ্লোরা আগরবাতি অর্থাৎ নরম আগরবাতি বা গিলা আগরবাতি যেটাকে মার্কেটে ব্যবহার করে, তারও ব্যবহার বেড়েছে। সঙ্গে সঙ্গে এসেছে বিভিন্ন ধরনের মেটাল Agarbatti, অর্থাৎ বিভিন্ন রাশিচক্র অনুযায়ী বিভিন্ন রকম মেটাল Agarbatti বা যেগুলো গন্ধগুলো সাধারণত কসমেটিক্সের উপর বেস করে তৈরি করা হয়েছে, সেই ধরনের Agarbatti. এছাড়া কেক Agarbatti যেগুলো বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের ব্যবহার হচ্ছে, সেই ধরনের আগরবাতিরও প্রচার এসেছে। এছাড়া এখন একটা সাম্ব্রণী কাপ যেটা বলছি, ছোট কাপের মতো দেখতে, তাতেও বিভিন্ন ধুনো বা বিভিন্ন উপাদান দিয়ে এই ধূপগুলো তৈরি করা হয়, তারও ব্যবহার বেড়েছে। সুতরাং আমাদের প্রথম খেয়াল রাখতে হয় নতুন ধরনের কী কী Agarbatti বা প্রোডাক্ট মার্কেটে আসছে, সেই অনুযায়ী যদি কেউ মনে করে যে সেই অনুযায়ী কাজ শিখে তারপর সে যদি মার্কেটে নামে, তাহলে তার সাকসেসের হারটা তুলনামূলক অনেকটাই বেশি হয়, অর্থাৎ সে জীবনে অনেকাংশে প্রতিষ্ঠিত হতে পারে। কিন্তু তার আগে বিশেষভাবে দরকার সে হচ্ছে উপযুক্ত প্রশিক্ষণ নেওয়া। অর্থাৎ একটা ইন্ডাস্ট্রিতে শুরু করতে গেলে তার যে সুদৃঢ় যে প্রশিক্ষণ সেটা কিন্তু খুব জরুরি। সেই ক্ষেত্রে আমাদের এই সংস্থা দীর্ঘ 41 বছর ধরে এই নতুন নতুন উপাদানের উপর R&D করে তার প্রশিক্ষণ দিয়ে আসছে। আশা করি আমি যা বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে ধূপের ব্যবসা বা আগরবাতির ব্যবসা খুব সহজ ব্যবসা নয়। বেশিরভাগ এন্টারপ্রেনার বা রুটি রুজির টানে যদি এই ইন্ডাস্ট্রিতে আসে এবং তারা অনেক ঘরের অনেক কষ্টসাধ্য টাকা বা মূলধন এখানে ব্যবহার করছে, করার পর তা ঠিকমতো ফলপ্রসূ হচ্ছে না, এটা বিশেষ উদ্বেগের বিষয়। সেই কারণে তাদেরকে আমরা বলবো, যারা অলরেডি এই ব্যবসায় নেমেছেন তাদেরকেও বলবো, যদি তাদের ব্যবসার ক্ষেত্রে কোনো অসুবিধা সুবিধা হয় অবশ্যই যেন আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং আশা করি চেষ্টা করব ওই বিভিন্ন অসুবিধা সুবিধাগুলো কাটিয়ে ওঠার জন্য সাহায্য করা এবং তাদের এই বিষয়ে বিভিন্ন বিষয়ে তাদের নলেজ দেওয়া এবং তারা যেন ওই ধরনের ইনফরমেশনগুলো পেয়ে তাদের ব্যবসায়িক জীবনে একটা সুদূরপ্রসারী ফলাফলের দিকে এগোতে পারে, এই আশা নিয়ে আজকে আসছি। আপনারা ভালো থাকবেন, অবশ্যই আপনারা এই বিষয় নিয়ে চিন্তা করবেন। অশেষ ধন্যবাদ।